যারা printing প্রেসে জব করতে চান এবং bangladesh এর লোকাল মার্কেটগুলোতে জব করতে চান এবং সোশ্যাল মিডিয়া banner ট্যানার করে মানে নিজের যত design আছে ওইগুলো করতে চান, তাহলে আমার চ্যানেলটা ফলো করতে পারেন, আমার ভিডিওগুলো লক্ষ্য করতে পারেন। আমার ভিডিওগুলো দেখলে একটি printing প্রেসে জব করার জন্য যথেষ্ট, আপনাকে আর কোথাও কোর্স করতে হবে না। আপনি চাইলে যে কোনো printing প্রেসেই আমি যা শেখাবো সেইগুলো শিখে চাকরি করতে পারবেন একটা ন্যূনতম স্যালারি পেয়ে। ঠিক আছে, চলেন আজকে আমি শুরু করি। আমি আজকে শুরু করব beauty parlor design. আমার কাছে একজন কাস্টমার আসছে, প্রায় সময় আসে, তো আজকে একজন কাস্টমার আসছে beauty parlor, উনি দিবে, ওনার একটা banner design লাগবে, ভিজিটিং কার্ড design লাগবে, মেমো লাগবে, তারপর প্রাইস লিস্ট banner লাগবে, বিভিন্নগুলো লাগবে। আমি জাস্ট আপনাদেরকে একটা ওনার সাইনবোর্ড design টা করে দেখাচ্ছি। উনি নতুন ওনার দোকানের নাম দিয়ে যে দোকানের পাশে বিশাল বড় একটা সাইনবোর্ড দিবে, ওই সাইনবোর্ডের আমি design টা আপনাদেরকে আজকে করে দেখাবো। তো সর্বপ্রথম ওনাকে আমি জিজ্ঞেস করলাম উনি আসার পর যে আপনার সাইজ কত হবে। সাধারণত আমাদের কাস্টমার আমাদের কাছে আসলেই আমাদের প্রথম কোয়েশ্চেনটাই থাকে আপনার ব্যানারের সাইজ কত হবে। সো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনার ব্যানারের সাইজ কত হবে। তো উনি বললো যে আমার ভিজিটিং কার্ড হবে, আরও বিশাল বিবরণ দিল আমাকে। বলার পর আমি বললাম যে ঠিক আছে, আপনি এখন আপনার সাইনবোর্ডের সাইজটা বলেন। উনি বললো আমার সাইনবোর্ডটা 3 ফিট বাই 6 ফিট হবে। ওনার একটু বুঝতে সমস্যা হচ্ছিল, তারপর আমি বুঝিয়ে দেওয়ার পর উনি বললো যে না, 3 ফুট বাই 6 ফুট দিতে পারেন, ভালো হবে আমার জন্য। তারপর আমি 3 ফুট বাই 6 ফুট আমি রেক্টেঙ্গেল টুল দিয়ে 6 উপরে 3 দিয়ে নিচে 6 দিয়ে আমি একটা পেজ নিলাম। ও সরি, এটা আমার ইয়া হবে, রোটেট হবে, এটা আমি রোটেট করে ফেলবো। কন্ট্রোল শিফট এ দিয়ে আমি এটা আর্টবোর্ড করে ফেললাম। ঠিক আছে, এখন আমরা একটা মার্জিন দিব। সবার আগেই আমাদের মার্জিন নিতে হবে পেজ নেওয়ার পর, এটাই আমাদের মূল উদ্দেশ্য। সো অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ, কন্ট্রোল ই দিলে আপনি এটা অপশনটা পেয়ে যাবেন। আমি মূলত কন্ট্রোল ই দিয়ে করি, কারণ printing প্রেসের যত শর্টকাটে কাজ করা যায়। ঠিক আছে, আমি এটা সিলেক্ট করে কন্ট্রোল ই দিয়ে মার্জিনটা দিলাম, প্রিভিউটা ওপেন করে দিয়ে মাউসের যে কার্সারটা আছে এটা ঘুরাইলাম, -0.125 দিয়ে ওকে করে দিলাম। রাইট বাটন ক্লিক করে মেক গাইড, ওকে। আমি দেখবো এটা লক আছে কিনা আমার গাইডটা। হ্যাঁ, এটা লক আছে, এটা আনলক করতে চাচ্ছি না।
এটা হলো আমাদের banner. সো আমি আমার কাজের সুবিধার ক্ষেত্রে আমি আমার কিছু লেখাগুলা লিখে রেখেছি, এগুলো আমার লেখা। আর উনি একটা আইকন আমাকে দিয়েছিল, বলেছিল যে একটা আইকন হবে, যে আইকনটা আমার দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আমার আইকনটা ওই দিকে যাবে, ওই দিকে ঢুকেন, এরকম একটা কিছু আইকন দিয়ে বুঝিয়ে দিতে হবে। সো এই আইকনগুলো কোথায় পাবেন সেগুলো আমি দেখাবো। সর্বপ্রথম আমি আমার একটা শেপ নিই, হ্যাঁ আমি শেপ নিতেছি। ওকে, শেপটা আমি আপনারা হয়তো আপনাদের সবার চেনা শেপ, এই যে শেপটা, এখানে আমি নামটা রাখবো। ওকে, আপাতত একটা কালার দিলাম এখানে। এই শেপটা অ্যাকুরেট করার জন্য আমি এটা ব্যবহার করতে পারি। আমি সিলেকশন টুল ধরে এটা একটু নিচে নামাইতে পারি, এটা একটু পাশে নিতে পারি, হ্যাঁ এটা একটু ছোট করে দিতে পারি। এটা একটু কর্নারটা স্মুথ হয় নাই, যার কারণে আমি স্মুথ টুল ব্যবহার করতে পারি। এখানে স্মুথ টুল পেয়ে যাবেন, এই যে এখানে স্মুথ টুল দিয়ে সিলেকশন টুল দিয়ে এটা সিলেক্ট করে স্মুথ টুল দিয়ে এটাকে স্মুথ করতে পারেন, ঠিক আছে। এটা আমার কাছে ভালো লাগে নাই, এটাই থাকুক, এরকম রাখতে পারেন। আর বিউটি পার্লারের যে ব্যানারগুলো হয় ওইগুলোর কালারগুলো কেমন হয় আপনি এগুলো দেখতে পারেন। বিউটি রিলেটেড হচ্ছে আপনার ইয়া কালারগুলো হয়, ওই যে পিঙ্ক কালারগুলো হয়, পিঙ্ক কালারের মধ্যে আরেকটা কি কালার জন্য মিক্স হয়, তো আপনি এখানে চার্জ দিতে পারেন। আমার নেটটা একটু স্লো, beauty parlour banner, দেখছেন এই কালারগুলো ব্যবহার করা হয় বিউটি পার্লারে। সো আপনি এই কালারগুলো রাখতে পারেন, এই কালারটা বেশি ব্যবহার করা হয় beauty parlor রিলেটেড কালার, ঠিক আছে। আপনি এই কালারটা গ্রেডিয়েন্ট কালার সিলেক্ট করে এখান থেকে বেগুনি কালারটা দিয়ে, পিঙ্ক কালারটা দিয়ে এখানে বেগুনি কালারটা দিয়ে দিবেন এইভাবে গিয়ে, এই যে হয়ে গেল আমাদের। আর বেগুনি কালারটা একটু ডার্ক করে দিতে পারি, ঠিক আছে। এখানে আমরা এই নামটা বসাতে পারি, কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট দিয়ে এটা উপরে উঠাই দিতে পারি, আমরা এখানে করতে পারি। তারপর এখানে আমরা একটা সিস্টেম করে দিতে পারি, এই যেটা নিচে পাঠাতে পারি, এভাবেও রাখতে পারি। আর স্পেস বাটন চাপ দিয়ে ধরলে হ্যান্ড আইকনটা আসবে, হ্যান্ড আইকনটা আসার পর নিচে পাঠাই, এটাকে আমরা ইয়েলো কালার দিয়ে দিচ্ছি একটা কপি করে, এই যে এই সবগুলার সিলেক্ট করে আমরা আর্টবোর্ডটা সিলেক্ট করবো। এই যে আর্টবোর্ডটা, আর্টবোর্ড সহ সবগুলা সিলেক্ট করে শেপ বিল্ডার টুল দিয়ে অলটা ক্লিক করে মাইনাস আইকনটা আসবে, এগুলো ডিলিট করে দেবো, that's it, ঠিক আছে। সো এখন আমাদের মোটামুটি কাজ একটা বাও মোটামুটি একটা ভাবে আসছে। সো আমরা এখন এটা দিতে পারি, এই গ্যাপটাতে এটা বসাই দেবো। এখানে একটা আইকন, একটা শেপ তৈরি করতে পারি এখানে, এই যে এই শেপটা, এখানে আমরা এই শেপটা সাদা রাখতে পারি অথবা ইউলো রাখতে পারেন, কোনো ব্যাপার না। সিলেকশন টুল সিলেক্ট করে এই আইকনটা ক্লিক করে শিফট ধরে এই আইকনটা ক্লিক করে এদিকে নিয়ে গিয়ে এই আইকনটা আর এই আইকনটা সিলেক্ট করে এগুলোকে আমরা একটু এরো আইকন করে দেবো, ঠিক আছে। এখন আমরা শুধুমাত্র মহিলাদের জন্য এই লেখাটা ব্ল্যাক করে দিতে পারি, একটা ভাব আসবে, দেখতে ভালো লাগবে।
ঠিক আছে, মোটামুটি এখন চলে আসছে। আমরা এখন ধরো ব্যাকগ্রাউন্ডটাতে, ঠিক আছে, আমরা ব্যাকগ্রাউন্ডটাতে ক্লিক করার পর গ্রেডিয়েন্ট কালার দিব হালকা ইয়েলো, হালকা ইয়েলো কালার ব্যবহার করব। এখানে আমরা মাঝামাঝি করে দিব, এখানে আমরা ইয়েলো কালার দিব, ভালো লাগবে দেখতে এই কালারটা, একদমই হোয়াইট রাখবো না, ঠিক আছে। সেখানে আমরা বিউটি পার্লারের জন্য তো অবশ্যই দুইটা বউ অথবা গায়ে হলুদের ছবি লাগবে। সেটা কিভাবে ডাউনলোড করবেন, আপনি এখানে লিখে দিতে পারেন বউ সাজ, বউ সাজ, বউ সাজ লিখে সাপোজ মনে করেন আপনার এই ছবিটা আপনার পছন্দ হয়েছে অথবা এই ছবিটা আপনার পছন্দ হয়েছে, রাইট বাটন ক্লিক করে এই ছবিটা ওপেন করবেন, ফুল রেজলিউশন পাবেন, ঠিক আছে, কোয়ালিটি ফুল ছবি পাবেন। এটা রাইট বাটন ক্লিক করে এটা সেভ দিবেন। আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনি একটি ডিজাইনের ফুল প্রসেস শিখে যাবেন এবং কনসেপ্ট খুঁজে পাবেন খুব সহজেই, কিভাবে একটি design করতে হয় এবং ফ্রেশের জব করতে হয় সেটা আপনি শিখতে পারবেন। এখন আমরা বউ সাজ পাইলাম, এখন হলুদ সাজও খুঁজে ওনারা, হলুদ সাজ, এখান থেকে আপনি হলুদ সাজের একটা ছবি নিতে পারেন। সো এই ছবিটা নিতে পারেন, এই ছবিটা আমার ভালো লাগে, এই ছবিটা আমি প্রায় মানুষকে দিয়ে থাকি। ভিজিট করলাম ফেসবুকে, যদিও আমার মনে হয় ফেসবুকটা লগইন না। আচ্ছা দেখি ভিডিওটা লং হতে পারে, বাট দেখার চেষ্টা করবেন, আশা করি আপনি অনেক অনেক কিছু শিখতে পারবেন। এখানে ক্লিক করে আমি এই ছবিটা ডাউনলোড করে দিলাম। এখন আসেন আমরা মূল প্রসেসে আসি। আমরা চাচ্ছি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আমাদের এখন আর আগের মতো photoshop দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় না। এখন আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভের অনেক tutorial আছে আর টুল আছে, ওইগুলো আমরা ব্যবহার করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ ফ্রি লিখে সার্চ দিলে এটাতে ঢুকতে পারেন ফটোরুমে। ফটোরুম খুব ভালো সার্ভিস দিচ্ছে ফ্রিতে, আমরা ফ্রেশ এটা অহরহ ব্যবহার করে থাকি। সো আপনি এটা নিতে পারেন, এটা দিয়ে আপনি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। সাপোজ মনে করেন আমি আমার এই ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো, এটা সিলেক্ট করে একসাথে আপনি অনেকগুলো কাজ শিখে ফেলতে পারবেন। আমি এটা রিমুভ করলাম, স্ট্যান্ডার্ড ডাউনলোড করলাম, আমি একসাথে ইমেজের কাজগুলো শেষ করে ফেলি, আর বউ সাজটাও শেষ করে ফেলি।
এটাও শেষ। এখন আমার বসানোর পালা। আমি কিভাবে ছবি বসাবো, এটা আর এটা, সো এটা এটা ঠিক আছে। তো আমি একটু উপরে উঠাই দিই, কারণ আমার এখানে মার্জিনের বাড়ে গেলে খুব বেশি একটা সমস্যা হয় না, সমস্যা নাই, মার্জিনের বাড়া থাকুক। আমি ছবিটা বড় করে দিতেছি, এটা ইমবেড করে দিব। ইমবেড না করলে অনেক সমস্যা হয়ে যেতে পারে, ইমেজটা লক থাকে, সো প্রিন্টের সময় ঝামেলা হতে পারে। আমি এটা এতটুকু পর্যন্তই রাখি, ইমেজটা কেটে ফেলি। ওকে, সো এটাও রাখি এখানে। ওকে, ছবিগুলো এখানে রাখলাম। এটা এই পাশে একটু নিয়ে যাই, এটা ক্লিপ ইন মার্কস করব। আমার এই ছবিটাও একটু ক্লিপ ইন মার্কস করে এই পাশে নিয়ে যাব, কারণ আমার জায়গা দরকার। আমি যদি পুরো ছবি দিয়েই এটা পুরোটা সিলেক্ট করে এখানে গিয়ে এই দুইটা ছবি সিলেক্ট করে কন্ট্রোল 7 দিলে আমার এটা ক্লিপ ইন মার্কস হয়ে যাবে। আবার এই ছবিটাকেও আমি ক্লিপ ইন মার্কস করব। এইটার ছবিটার শেপটা সিলেক্ট করে ক্লিপ ইন মার্কস কন্ট্রোল 7 দিয়ে ক্লিপ ইন মার্কস করে ফেলবো। এটা কন্ট্রোল 2 দিয়ে লক করবো, এটা কন্ট্রোল 2 দিয়ে লক করবো। এখন আমার কাজ করতে সুবিধা হবে। ঠিক আছে, এখন আসি প্রোপাইটর আর হচ্ছে নাম্বার। ঠিক আছে, আচ্ছা নাম্বারটা আমি এখানে চাইলে বসা দিতে পারি। এটা আমি সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমি হোয়াইট কালার দিব অথবা ইয়েলো কালার। এটাও ইয়েলো কালার দিয়ে আমি একটা এই কালার দিতে পারি। সো আমার এটা অনেক মানাবে, আমি এটা এখানে রেখে দিতে পারি। ঠিক আছে, এখন আছে আমরা বিউটিশিয়ানের পাশে। ঠিক আছে, আমরা নাম্বার একটাই রাখি এখানে। বিউটিশিয়ানের জায়গাটা এখানে রাখতে পারি। বিউটিশিয়ান, ওকে, এই গ্যাপেই রাখতে পারি আমরা।
এখন আসি আমরা এই আইকন, এই ইয়াগুলো এরো বাটনটা আপনি কোথায় পাবেন? এই এরো আইকনটা আপনাকে পেতে হলে আপনি গুগলে যেতে পারেন। গুগলে গিয়ে এরো আইকন লিখে পিএনজি লিখেও সার্চ দিতে পারেন, জেপিজি লিখেও সার্চ দিতে পারেন। এই যে এই আইকনটা নিতে পারেন, অসংখ্য আইকন আছে, নিতে পারেন। এই আইকনটা নিতে পারেন, এটা কপি করতে পারেন। কপি করে এটা আমি বানাইছিলাম, কপি করে এটা এখানে পেস্ট করে এটাকে ভেক্টর করে ফেলতে পারেন। তার জন্য এডিট থেকে কালার, কালার থেকে convert grey scale, grey scale থেকে ইমেজ টেক্সট থেকে সিলুয়েট, সিলুয়েট করার পর এক্সপান্ড, এক্সপান্ড থেকে এই যে কালার। এখন আপনি এটাকে যা খুশি তাই করতে পারেন। এভাবে আমরা এগুলো ধরে বড় করে দিব, ঠিক আছে। আপনি এখানে এটা ছোট করে এখানে বসা দিতে পারেন, ঠিক আছে। সো আমি এটা বসাইলাম এখানে, উনি এটা করছে, এটা এদিকে যাবে, এটা বোঝাতে চাচ্ছে। সো আমরা ওনার ঠিকানাটা বসাবো। আমরা এটাকে এক্স দিয়ে বড় করে দিতে পারি। কাট করলাম ঠিকানাটা, ঠিকানাটা কাট করে এখানে বসালাম। বসানোর পরে আবার পেস্ট করে মাধবপুর বাজারটা একটু ছোট দিব আর কি, ওনার জেলা শহর এগুলো একটু ছোট হলে সমস্যা নেই। এটা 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 ধরে গ্রুপ করে ফেলবো, that's it, আমাদের কাজ প্রায় শেষ। এখন এই লেখাটা আমরা বিবরণ এখানে বসিয়ে দিব। এখন আপনি চাইলে আরো অনেক কিছু অ্যাড করতে পারেন, ঠিক আছে। সো আরো অনেক কিছু অ্যাড করার জন্য আমি চাইলে পাতা ভেক্টর লিখে সার্চ করতে পারি। এই যে পাতা ভেক্টরগুলা, এগুলো আমি ওয়েবসাইটে যেতে পারি, এখানে পাবো না, ফ্রি পিকে পেতে পারি। সেগুলা দেখি। আচ্ছা, ইংরেজিতে ট্রাই করার চেষ্টা করি তো, দেখি তো আসে কিনা। ইংরেজিতে লিখতে হবে মাঝে মাঝে। ফ্রেশে লিফ, লিফের তো পাতা না, চলে আসে, পাতা লিখলেই চলে আসে।
লিফ লিখেন, লেখার পর এখান থেকে আমরা ফ্রি, এখান থেকে ভেক্টর সিলেক্ট করে দিব। এখানে সিলেক্ট করে দেওয়ার পর আমরা কি একটা পাতা নিতে পারি, সবুজ সিস্টেমের একটা পাতা, ওগুলো ভালো লাগবে। এখানে ভেক্টর সিলেক্ট করেন, ভেক্টর আসবে। ভেক্টর আসলে এই পাতাটা নিতে পারেন। ইপিএস ডাউনলোড দিবেন এখান থেকে। ডাউনলোড দেওয়ার পর অনেক সময় হয়ে গেছে, তবে ধৈর্য সহকারে ভিডিও দেখলে আপনার ভালো লাগবে আশা করি। আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এটা আনগ্রুপ করে আমি জাস্ট পাতাটা নিয়ে যাব এখানে। মনে করেন যে আমি লক করে বোর্ড ছবিটা উপরে তুলে দিতেছি, আর এটা একটু নিচে পাঠা দিতেছি, এটা নিচে পাঠা দিতেছি। নিচে পাঠালে ভালো লাগবে হয়তো বা, দেখি। এই যে ভালো লাগতেছে এখন একটু। এটা এখানে রাখি, দেখি তো কেমন লাগতেছে, একটু ঘুরে দিই। এই যে মোটামুটি এখন ভালো লাগতেছে। এই তো মোটামুটি design তো আমাদের হয়ে গেল। এখন আপনি এই ডিজাইনটারে প্রিন্টে পাঠাতে পারেন। এখন আরেকটা কাজ আছে, আপনি লেখাটাকে ফুটিয়ে তোলার জন্য আপনি লেখাটার নিচে একটা ড্রপ শেডও দিতে পারেন। তার জন্য কন্ট্রোল আর প্রেস করে পিক্সেল দিবেন। পিক্সেল দিয়ে লেখাটা সিলেক্ট করে ইফেক্ট থেকে স্টাইলিশ ড্রপ শ্যাডো, তারপর প্রিভিউ থেকে এখানে 30 করে দিবেন। ব্ল্যাক বেশি দেওয়া যাবে না, 1 1 1 পিক্সেল 1 পিক্সেল করে দিবেন, 1 1। আর একটু বেশি দিতে পারেন, এখানে 40 দিতে পারেন। আপনি আপনার মতো করে যতটুকু দিলে ভালো লাগে আর কি, ওকে করে দিবেন। এখন একটু হাইলাইট হবে, ঠিক আছে, একটা ছায়া পড়ছে, এখন দেখতে ভালো লাগবে। এই তো এখন যদি আপনি এই ডিজাইনটার আউটপুট দেন, অর্থাৎ প্রিন্টে পাঠাবেন, তাহলে এটাকে সবগুলা কপি করবেন, পুরা ডিজাইনগুলা কপি করে কন্ট্রোল শিফট উ দিয়ে লেখাগুলোকে আউটলাইন করবেন। আউটলাইন করার পরে কন্ট্রোল এক্স দিয়ে আলাদা আরেকটা আর্টবোর্ডে নিয়ে যাবেন। কন্ট্রোল অল্টা এন চেপে আমি এটাকে আর্টবোর্ডে নিয়ে আসলাম। এনে কন্ট্রোল শিফট এ দিয়ে এটাকে আর্টবোর্ড করে এটা আমি 6 ফিট বাই 3 ফিট হলে 6 12 72, 72 ইঞ্চি দিলাম, আর 3 ফিট হলে 36 ইঞ্চি দিলাম। দিয়ে এখানে ইন্টারপ্রেস করে কন্ট্রোল শিফট এ দিয়ে এটাকে আর্টবোর্ড করে ফেলবো। That side এখন আমার এটা প্রিন্টের জন্য রেডি। 72 ইঞ্চি বাই 36 ইঞ্চি এটা আমি প্রিন্টে পাঠাতে পারবো। প্রিন্টে পাঠানোর জন্য কন্ট্রোল শিফট ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট এক্স, এক্সপোর্ট এক্সে গিয়ে আমি এখানে টিপ ফাইল সিলেক্ট করে দিতে পারি। টিপ ফাইল থেকে আমি পিভিসি হলে পিভিসি, আর ব্যানারকে পিভিসি বলা হয়, 3 6 এভাবে এক পিস হলে এক পিস লিখে আমি আমার মেশিন ম্যানের কাছে ফাইলটি দিয়ে দিব। That set এখানে ক্লিক করলে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে RGB না দিয়ে আমরা CMYK তে সিলেক্ট করে এখানে 72 দিতে পারেন, এত বেশি রিলেশন দেওয়া লাগে না। ওকে, আমাদের ফাইল প্রিন্টের জন্য রেডি, পুরো design প্রিন্টের জন্য রেডি। আশা করছি আপনাদের বুঝতে কোনো সুবিধা হয় নাই। একটু অল্প সময়ের জন্য সিম্পল একটি কনসেপ্ট তৈরি করে একটি design করার তৈরি করেছি, চেষ্টা করেছি। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগছে। আর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, আমার যদি কোনো ভুল হয় ভিডিওতে, তাহলে ক্ষমা সুদৃষ্টি দেখবেন এবং আমার পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কী কী ভিডিও চান সেটা জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও বানানোর চেষ্টা করব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।